ভর্তির দিন বাড়ানো হলো আজ বিকেল 5টা পর্যন্ত। তো এই শেষ সুযোগে আমরা কি অংশগ্রহণ করতে পারবো? আজকে রবিবার অর্থাৎ সানডেতে কি কলেজ খোলা থাকবে? আমরা কলেজে গিয়ে কি ফিজিক্যালি অ্যাডমিশন নিতে পারবো? ফার্স্ট অ্যালটমেন্টের ডেট ছিল ভর্তি প্রক্রিয়া 5 তারিখ, সেটাকে ডেট বাড়ানো হলো 7 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ বিকেল 5টা পর্যন্ত। রবিবার হওয়া সত্ত্বেও স্টেট কাউন্সিলের পক্ষ থেকে কি রবিবারে কলেজ খোলা থাকবে? এবং তোমাদের প্রশ্ন রয়েছে যে কবে থেকে নতুন চয়েস ফিলিং শুরু হবে এবং সেই চয়েস ফিলিং আমরা অংশগ্রহণ কবে থেকে করব, এবং ফার্স্ট অ্যালটমেন্ট লেটারের পর আমরা অ্যালটমেন্ট অ্যাকশন না করলে নেক্সট রাউন্ডে যখন অটো অপশন করেছি তার রেজাল্ট কবে আসবে? তো এরকম প্রশ্ন সবার মধ্যেই রয়েছে, অনেক কিছু প্রশ্ন রয়েছে। সেই সমস্ত প্রশ্নের ডাউট এবং তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। অর্থাৎ ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলে রাখি, যে সমস্ত JEXPO এবং ভোগলেটের অ্যাসপিরেন্টরা আছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের স্টেট কাউন্সিল যে সমস্ত ইম্পর্টেন্ট রিগার্ডিং আসে সে সমস্ত রিগার্ডিং সমস্ত ইনফরমেশন সবার আগে তুলে ধরবো। এবং অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে যে আমি যে এই রাউন্ডের জন্য অ্যাকসেপ্টেবল হলাম না, নেক্সট রাউন্ডের জন্য ওয়েট করতে হবে, সেটা আমাকে কি করতে হবে? সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, আর চ্যানেলে প্রথমে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ভবিষ্যতে নিয়ে পড়াশোনা করবে, তারা যদি কম্পিটিটিভ এবং সেমিস্টার ব্যাচ নিয়ে পড়াশোনা করো, তারা অবশ্যই Engineers Pathshala by Subhankar Mondal চোখ রাখো। এখানে তোমরা ক্লাস, সাজেশন, সমস্ত জিনিস ইনফরমেশন তোমরা কিন্তু সবাই সবার আগে পাবে। আর সে সমস্ত পিডিএফ গুলো এবং সবার আগে ইনফরমেশন পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবে না, যার ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে। ওকে, তো দেখো সবার মধ্যে প্রশ্ন যে আমাদের ফার্স্ট অ্যালটমেন্ট লেটারের যে রেজাল্ট এসেছিল তোমাদের 3 তারিখে শেষের দিকে এসেছিল এবং তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া 5 তারিখ পর্যন্ত চলেছিল। সেদিক থেকে তোমাদের অফিসিয়ালি আপডেট করা হয়েছিল যে তোমাদের 7 তারিখ পর্যন্ত, আজকে আগামী আজ অর্থাৎ আজ পর্যন্ত, আজ বিকেল 5টা পর্যন্ত তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলবে বিকেল 5টা পর্যন্ত। তো রবিবার রয়েছে, অনেক কলেজ বন্ধ থাকতে পারে, কিন্তু স্টেট কাউন্সিলে যেহেতু এটা নোটিফিকেশন রয়েছে যে আজকে লাস্ট ডেট 5টা পর্যন্ত সমস্ত কলেজে স্টেট কাউন্সিলের পক্ষ থেকে কিন্তু সানডে হওয়া সত্ত্বেও কলেজে অফিসিয়ালি কাজ চলবে। তোমরা নির্ভরসায় কলেজে গিয়ে অ্যাডমিশন করতে পারো। যারা এখনো পর্যন্ত 5 তারিখ পর্যন্ত অ্যাডমিশন হতে পারোনি, অনেকে ডকুমেন্টস সাবমিট করতে পারোনি, অনেক ডকুমেন্টস রেডি করতে পারোনি, সেই ডকুমেন্টস রেডি না করার জন্য 5 তারিখে অ্যাডমিশন করতে পারোনি, তার জন্য তোমাদের ডেট এক্সচেঞ্জ করে 7 তারিখ করা হয়েছে। তো আজকে তোমাদের লাস্ট ডেট 5টা পর্যন্ত ফিজিক্যালি কলেজে যে সমস্ত ডকুমেন্টস স্টেপ বাই স্টেপ জেনুইনভাবে ফরওয়ার্ড করো এবং তোমাদের ভেরিফিকেশন করো। আশা করি তোমরা ভালো করে অ্যাডমিশন নেবে যারা ফার্স্ট ফেজে ভালো কলেজ পেয়েছো এবং তোমরা অ্যালটমেন্ট অ্যাকসেপ্ট করেছো।
সেকেন্ডলি আসি তোমাদের প্রশ্ন যে এখানে দেখো, যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর তোমাদের কাছে এখানে ইন্টারফেস হয়ে উঠছে যে অ্যালটমেন্ট অ্যাকসেপ্টেশন যারা করেছো তাদের মধ্যে যে অটো অপশনের ব্যাপার ছিল, আগামীকাল অর্থাৎ 6 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল ক্লোজিং এ, হয় তোমাদেরকে অ্যাকসেপ্টেড অ্যালটমেন্ট করতে হবে, কলেজে ভর্তি হতে হবে, আর না হলে তোমাদেরকে অটো অপশন করতে হবে 1000 টাকা দিয়ে। তো সেটা 11টা পর্যন্ত টাইম ছিল 6 তারিখ, অর্থাৎ আগামীকাল পর্যন্ত ছিল। এবং কলেজ ভেরিফিকেশনের রিমাইন্ডিং টাইম দিয়েছে দেখতে পাচ্ছ 5টা পর্যন্ত। এখানে পুরো স্ক্রোল করে উঠছে, দেখতে পাচ্ছ college verification remaining open until 5 PM on 7 July, অর্থাৎ আজ 5টা পর্যন্ত তোমাদের কাছে হাতে টাইম রয়েছে, ঠিক আছে। যারা কলেজ পাওনি, তারা অটো অপশন করেছো, তারা ওয়েট করো, তাদের সেকেন্ড পেজের রেজাল্ট অর্থাৎ আজকে 7 তারিখ দেওয়ার কথা, আজকে যদি দিয়ে দেয় সবার আগে আপডেট দেবো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলটা, আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রেখো। এবারে সেকেন্ডলি আসি যে আমাদের নতুন করে চয়েস ফিলিং কবে থেকে শুরু হবে, এটা সবার মধ্যে প্রশ্ন রয়েছে যে আমাদের কবে থেকে চয়েস ফিলিং। দেখো সেকেন্ড রাউন্ড মানে ফার্স্ট রাউন্ডে যারা চয়েস ফিলিং করেছো তাদের ফার্স্ট অ্যালটমেন্টের লেটার এবং আজকে 7 তারিখ সেকেন্ড অ্যালটমেন্ট লেটারের ফেজ রেজাল্ট আসবে। তারপরে তোমাদের 13 তারিখ থেকে অফিসিয়ালি যদি আপডেট দেখতে চাও, দেখো অফিসিয়ালি আপডেট এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। ফার্স্ট পেজের যে রেজাল্ট ছিল সেখানে ফার্স্ট পেজের রেজাল্টটা তোমাদের কিন্তু 1 তারিখে বেরানোর কথা ছিল, কিন্তু 1 তারিখে বেরায়নি, সম্ভবত 2 তারিখে বেরিয়েছিল, 2 তারিখে রাতের দিকে। তো সেদিক থেকে ফার্স্ট ফেজের অ্যাডমিশন ছিল তোমাদের 1 তারিখ থেকে 5 তারিখ, কিন্তু এখানে 7 তারিখ পর্যন্ত করা হয়েছে বিকেল 5টা, আজকে আগামী আজ পর্যন্ত, ঠিক আছে। এবং তোমরা যদি দেখো সেকেন্ড পেজের রেজাল্ট আসবে তোমাদের কিন্তু আজকে ডেট দেওয়া আছে অফিসিয়ালি, অর্থাৎ আজকে তোমাদের রেজাল্ট আসার কথা, যখনই আসুক না কেন সবার আগে আপডেট দেবো, অবশ্যই অবশ্যই চোখ রেখো। সেকেন্ড পেজের অ্যাডমিশন তোমাদের প্রক্রিয়া হবে 8 তারিখ থেকে 12 তারিখ, যেহেতু ডিলে হচ্ছে আশাবাদী এই ডেটটা 8 তারিখ থেকে 12 তারিখ এটাও কিন্তু এক্সটেন্ড করতে বাধ্য হবে স্টেট কাউন্সিলিং। কারণটি তোমরা ভালো করে দেখতে পাচ্ছ স্টেট কাউন্সিলিং কিন্তু জেনুইন ভাবে যেই ডেটে অ্যাডমিশন প্রক্রিয়া, যে রেজাল্ট পাবলিকেশন সেগুলো কিন্তু হচ্ছে না, ডিলে হচ্ছে। কারণটি তোমরা ভালোভাবে জানো যে এই মুভমেন্টে অনেকে ডকুমেন্টস আমি রেডি করতে পারছো না, সময় সাপেক্ষে অনেক কিছু করতে পারছো না, তো তোমাদের টাইমের জন্য স্টেট কাউন্সিল তোমাদের টাইম দিচ্ছে সেটা। এবং সেকেন্ড স্লটে যখন তোমরা অ্যাপ্লাই করবে, যেহেতু সেকেন্ড স্লট তোমাদের শুরু হচ্ছে, যেহেতু তোমরা প্রশ্ন ছিল অনেকে যে স্যার বা নতুন করে চয়েস ফিলিং কবে থেকে করবো, সেকেন্ড রাউন্ডে যে অ্যাপ্লিকেশন করতে পারবে সেকেন্ড স্লট ফেজ দেখতে পাচ্ছ, second slot phase application available তোমাদের কিন্তু 30শে জুন ছিল সেকেন্ড ফেজ, যারা ফার্স্ট পেজে অ্যাপ্লাই করার পর সেকেন্ড পেজ, কিন্তু এটা সেকেন্ড পেজে যারা নতুন করে অ্যাপ্লাই করবে, কিন্তু চয়েস ফিলিং কবে থেকে শুরু করবো, তোমাদের চয়েস ফিলিং মেবি তোমাদের 13 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে। দেখো লেখা রয়েছে phase online choice filling is done by application, দেখতে পাচ্ছ 13 থেকে 18 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু চয়েস ফিলিং চলবে, ঠিক আছে। তার রেজাল্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ 20 তারিখের মধ্যে আসবে। তো এই যে অফিসিয়ালি আপডেট, এগুলোকে যখনই চেঞ্জ করা হয় সেটা কিন্তু অফিসিয়ালি আপডেট দেওয়ার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল তুলে ধরি। তো এইগুলো প্রশ্ন ছিল তোমাদের মধ্যে, কেউ ঘাবড়াবে না, যার যে কলেজটা পাচ্ছ যদি তোমাদের ইন্টারেস্ট কলেজ হয় অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও, যে অটো অপশন করেছো সে ওয়েট করো। তারপরে তোমাদের সেকেন্ড পেজে, যে সেকেন্ড পেজে যারা ভালো করে কলেজ সারাতে চাইছো তাদের যদি মনে হয় যে কিভাবে কলেজ চালাবো আরো বেটার করলে আমি কলেজটা পেতে পারি, তা নিয়ে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় প্রবলেম হচ্ছে এবং তোমাদের যেগুলো প্রবলেম হচ্ছিল তোমাদের ভিডিওর কমেন্ট এবং তোমাদের ইনফরমেশন পাওয়ার পর আমি এগুলো বুঝতে পারলাম, তার উপর ডিপেন্ড করে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এইটাই ইনফরমেশন দিতে গেলাম যে আজ 7 তারিখ 5টা পর্যন্ত তোমার অফিসিয়ালি আপডেট, কলেজে যে অ্যাডমিশন নাও, অটো অপশন যারা করছো তারা ওয়েট করো এবং অটো অপশনের যে প্রবলেম হয়ে থাকে তারা অবশ্য ডেসক্রিপশনে ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নাও, আশা করি তোমার সলিউশন হয়ে যাবে। ওকে, তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে একটা কথা বলতে দিলাম, কেয়ারফুলি ভাবে সবকিছু করো, আস্তে ধীরে সুস্থে সবকিছু কাজ কমপ্লিট করো, আশা করি তোমরা সুস্থভাবে সব কোথায় কলেজে অ্যাডমিশন হবে। এবং তোমাদের যে ফার্স্ট ইয়ার যারা অ্যাডমিশন নেবে এবং সেকেন্ড ইয়ার যারা অ্যাডমিশন নেবে, সিলেবাস কি আছে কি পড়তে হবে, দেখো এখানে সিলেবাস নিয়ে দেখতে পাচ্ছ কি কি সিলেবাস, এখানে কিভাবে ডাউনলোড করবে সমস্ত বিস্তারিত রয়েছে, ভিডিওগুলো দেখে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, সমস্ত ক্লাসের নোটপত্র সাজেশন পেতে সবার আগে। তো ভিডিওটা ভালো যদি লেগে থাকে একটা লাইক করো, তোমাদের সাপোর্টটা আমার কাছে একটা প্রেরণাদায়ক। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে রাখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.